আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের নতুন এই ভিডিওটি দেখছেন, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়াতে ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকে কিন্তু আপনাদের সঙ্গে আমি কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। তো ভিডিওটা আপনারা না টেনে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। তো যাই হোক, এই যে দেখুন, সকাল সকাল কিন্তু আমি কাজে লেগে পড়েছি। সকালে যে রোজকার রুটিন আমার, সকালে ঘুম থেকে উঠেই আমি কিন্তু নাস্তাটা বানিয়ে এ ধরনের কাজকাম করতে ব্যস্ত হয়ে পড়ি। তো যাই হোক, এভাবেই কাজ করে কিন্তু আমি আমার দিনটা কাটিয়ে দিই। এরপরেই কিন্তু আবার মেয়েকে আমার খাবার তৈরি করে খাওয়াতে হবে। সে কিন্তু আমাদের মতো এরকম অতিরিক্ত ঝাল মশলার তরকারি খেতে চায় না, আর সকালে নাস্তা করতেও চায় না। তো তার কাছে আগে জিজ্ঞেস করব সে কিভাবে কি রান্না করে দিতে হবে, সে তারপর সেটা বলবে, তারপর তাকে করে দিতে হয়। কিন্তু চাটা কিন্তু আমার মেয়ে যেহেতু ছোটো, তারপরেও কিন্তু সে চাটা প্রচুর পছন্দ করে। তো এইসব কাজগুলো করার পরেই আমি কিন্তু তাকে চাটা তৈরি করে দিব। সে চা আর বিস্কুট খেতে ভীষণ পছন্দ করে। তো এই যে দেখুন, এই যে ছোট অ্যাকোরিয়ামটা, এখানে দুইটা ফাইটার ফিশ আছে। তো এগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এই যে আবার রেখে দিলাম এর জায়গায়। তো এই দুটি কালারই কিন্তু খুবই সুন্দর, মাছগুলো খুবই সুন্দর লাগে। তো আমি সবসময় ওদের সঙ্গে কথা বলি এবং কাজও করতে থাকি। তো যাই হোক, আজকে আপনাদের সঙ্গে কিন্তু আমি বিশেষ বিশেষ কিছু টিপস শেয়ার করব। প্রতিনিয়ত কিন্তু আমাদের অনেক সাবস্ক্রাইব হচ্ছে, আবার দেখবেন যে মুহূর্তের ভিতরেই কেটে যাচ্ছে। এর মূল কিছু কারণ রয়েছে। মূলত আমরা এইসব কিছু দিক বিবেচনা না করে সাবস্ক্রাইব করে দিই এবং সাবস্ক্রাইব মানুষ আমাদেরকেও দেয়। কিন্তু কিছু নিয়ম শৃঙ্খলা মেনে চললে কিন্তু এরকম সমস্যায় পড়তে হয় না। যেহেতু আমরা সবাই কিন্তু চ্যানেল করি, তো সবারই নির্দিষ্ট একটা লক্ষ্য আছে, সবাই চায় আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে। তো আমাদের সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। ইউটিউব যেভাবে আমাদের সাপোর্ট করছে, কিন্তু ইউটিউবেও কিন্তু আমাদের সঙ্গে অনেক রকমের চালাকি করে। তো সেই চালাকিগুলো কিন্তু আমরা বুঝতে পারি না। তো সেই সব কিছু আপনাদের সঙ্গে বলতে এসেছি আজকের ভিডিওতে।
তো প্রথমত আমাদের একটা কাজ করতে হবে কি, আমরা অনেকেই অনেককে সাবস্ক্রাইব করে দিই, দিয়ে আবার যখন তখনই ব্যাক চাই। তো এই ভুলটা মোটেই করবেন না। সাবস্ক্রাইব করে দেওয়ার পর কিন্তু অবশ্যই 24 ঘন্টা আপনাকে অপেক্ষা করতে হবে, তারপরে আপনি ব্যাক করবেন। বা আমাকে কেউ সাবস্ক্রাইব করলো, আমি যখন তখন ব্যাক দিয়ে দিলাম, এটা কিন্তু মোটেই করা যাবে না। 24 ঘন্টা পরেই তাকে ব্যাক করতে হবে। তো সবাই কিন্তু 24 ঘন্টা পর্যন্ত ধৈর্য ধারণ করে থাকবেন। আর দ্বিতীয় একটা টিপস হচ্ছে, যেটা বিশেষভাবে আমি বলছি, এটা খুবই একটা সমস্যাদায়ক যে আমরা অনেকে অনেকে ভিডিও নিচে কমেন্টস করি আর কমেন্টসে লিখে যাই বন্ধু হলাম, ভালোবাসা দিয়ে গেলাম, গিফট করলাম, তারপর সাপোর্ট করলাম, এই ধরনের বিভিন্ন স্প্যাম কমেন্টস করার জন্য কিন্তু চ্যানেলের অনেক বড় ক্ষতি হয়। দেখুন, আমার চ্যানেলটা কিন্তু অনেক অনেক ক্ষতি হচ্ছে। আমি বেশ অনেকগুলাই সাবস্ক্রাইব পাই, আবার দেখবেন যে মুহূর্তে সেগুলো কেটে যাচ্ছে। কিন্তু আমি বুঝতে পারছি যে এটা হচ্ছে এই কমেন্টসগুলোর কারণে হচ্ছে। তো আপনারা তো এটাই বলেন যে বন্ধু হলাম, তো অবশ্যই বন্ধুত্বের যে দায়িত্ব সেটা পালন করার জন্য অনুরোধ রইল। কারণ বন্ধু হতে হলে তো বন্ধুর ভালোটা যাতে হয় সেদিকেই লক্ষ্য রাখতে হবে। বন্ধু হলাম বলছেন, কিন্তু বন্ধুত্বর মর্যাদাটি ঠিকঠাক যাতে পালন হয় সেদিকেই বিশেষভাবে নজর দিতে হবে। কারণ বন্ধু হলাম এই কমেন্টসগুলোর করার কোনো প্রয়োজন নেই। এমন কিছু একটা স্টিকার ব্যবহার করুন, শুধুমাত্র কমেন্টসে আপনি সেই স্টিকারটাই দিয়ে দিবেন, যাতে করে সবাই বুঝতে পারে। আর তাছাড়া হচ্ছে যখনই আপনার দেখবেন সাবস্ক্রাইব বেড়ে গেছে, সংখ্যা বেড়ে গেছে, তখনই বোঝা যায় কেউ না কেউ আমাকে সাপোর্ট করেছে। আর নতুন কেউ যখনই কমেন্টস করে তখন বুঝতে আর বাকি থাকে না সেই আমাকে সাপোর্ট করেছে। আর তারপরেও যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা এমন কোনো স্টিকার ব্যবহার করবেন, আর তাতেই বোঝা যাবে যে আপনার এ বন্ধু সে হয়েছে। আর সাবস্ক্রাইব করার পর পরই কিন্তু আপনারা চলে যান। তৃতীয় সমস্যা হচ্ছে আপনারা সাবস্ক্রাইব ঠিকই করেন, কিন্তু আপনারা পুরো ভিডিওটা দেখেন না। তো পুরো ভিডিওটাও কিন্তু দেখা খুবই জরুরি। আর তাছাড়া সাবস্ক্রাইব করে আপনি চলে যাচ্ছেন, দেখবেন ভিডিও না কন্টিনিউ করে চলে গেছেন, তো সাবস্ক্রাইব কিন্তু কেটে যাবে। আবার আরও একটি সমস্যা আছে, আপনি আজকের ভিডিও দেখে আজকে আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন, কিন্তু আগামীকাল কিন্তু আপনাকে ইউটিউব চ্যানেল আবারও আমার ভিডিও আপনার সামনে শো করাবে, কিন্তু আপনি আমার ভিডিও দেখবেন না। আপনি কিন্তু 24 ঘন্টা আমার জন্য অপেক্ষা করেছেন, আমিও আপনাকে 24 ঘন্টা পর ব্যাক করেছি সাবস্ক্রাইব, কিন্তু আপনি গতকাল আমার ভিডিও দেখেছেন, আজকে দেখেননি।
তো এই ভিডিও কিন্তু আপনাকে অবশ্যই কন্টিনিউ করতে হবে। আবারও যখনই আপনি ইউটিউব আপনার সামনে এই ভিডিও আনবে, আপনাকে ভিডিও ওপেন করতে হবে এবং ভিডিও দেখতে হবে। তা না হলে কিন্তু এই সমস্যাগুলো আপনি পড়তে পারেন, আপনার সাবস্ক্রাইব কেটে যাবে। আর আরও একটি কারণ হচ্ছে যে আপনারা বলতেছেন যে বন্ধু হচ্ছেন, তা বন্ধুত্ব কী? বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকবেন। আপনি আমার ভিডিও দেখবেন, আমি আপনার ভিডিও দেখব। তো এরকমটা করলে কিন্তু আপনার চ্যানেল কখনোই গ্লো করবে না, আপনার চ্যানেল একেবারে ডাউন হয়ে যেতে পারে। তো সকল বন্ধুদের আমার অনুরোধ, সবাই এভাবে করেই ভিডিও কন্টিনিউ করবেন যাতে সবারই উপকারে আসে। আমি তো চেষ্টা করি সব সময় সব বন্ধুদের ভিডিও দেখার জন্য, কিন্তু সব ভিডিও কিন্তু ওইভাবে করে দেখা সম্ভব নয়, সেটা আমিও জানি। তো আমি কি করি, যখনই আমি কাজ করি তখনই আমি ভিডিওগুলো অন করে রাখি। আর যখন দেখতেছি যে আমি ভিডিও শ্যুট করছি, তখন আমি টিভিতে ভিডিওগুলো অন করে রেখে দিই। আমি না হয় দেখি, তবে আমার বন্ধুদের যাতে উপকারী আসে আমি সেই চেষ্টাগুলোই করি। আমি যাদের সাবস্ক্রাইব করেছি আমার তো মনে হয় তাদের কেটে যায়নি, কিন্তু যারা আমাকে সাবস্ক্রাইব করে যায় তো দেখবেন যে একদিন পরে ঠিকই কেটে যায়। তারা কিন্তু 24 ঘন্টা পরে আমার চ্যানেলে আসে, তো আসলেও কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে। তো আমাদের কিন্তু একটা দিকে বিশেষভাবে নজর দিতে হবে যে ইউটিউব আমাদের সঙ্গে যে চালাকিটা করছে, আমাদের কিন্তু তার থেকে দ্বিগুণ চালাক হতে হবে। দেখবেন বর্তমান সময়ে কিন্তু ইউটিউব চ্যানেলের অভাব নাই। তো এই ক্ষেত্রে কিন্তু ইউটিউব চ্যানেল আমাদেরকে আগে থেকে অনেক বেশি কড়াকড়িভাবে দেখছেন। তো সেই জন্য আমাদের অবশ্যই কিন্তু বিভিন্ন এইসব কর্মকাণ্ড করলে কিন্তু চ্যানেল কিছুতেই গ্লো করা সম্ভব হবে না। তো আমার সকল প্রিয় প্রিয় বন্ধুদের বলতেছি যে যারাই আমাকে সাপোর্ট দিয়েছেন বা অন্যদের সাপোর্ট দিচ্ছেন, বন্ধু হচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন, এই ধরনের স্প্যাম কমেন্টস কিছুতেই করা যাবে না। তো আপনারা কিন্তু যদিও আপনারা এগুলো অনেকেই ব্যবহার নাও করতে পারেন, আর সবাই তো করে না, সবাই সবার ক্ষেত্রে তো সমান নয়। তো তারা কিন্তু অবশ্যই সাপোর্ট দেওয়ার পর দু একদিন করে ভিডিওগুলো আপনারা দেখবেন, তা না হলে কিন্তু আপনার সাবস্ক্রাইব কেটে যাবে।
তো যাই হোক, এদিকে কিন্তু আপনাদের সঙ্গে অনেক বকবকানি হলো। এখন আমি এই যে দেখুন রান্নাবান্না কিন্তু শুরু করে দিয়েছি। এই রান্নাটা কিন্তু ভীষণ পছন্দের আমার, পালং শাক, আলু আর চিংড়ি মাছ। তো এই রান্নাগুলো কিন্তু আমার অনেক বেশি পছন্দনীয়, আর শীতের সময় এই রান্নাগুলো কিন্তু অনেক বেশি মজাদার হয়। আর এদিকে কিন্তু তরকারি রান্না হচ্ছে, আর অপরদিকে এই যে আমি আমার মেয়ের আবদারে আবার চিকেন তৈরি করছি। আমি চিকেনগুলো কিন্তু প্রসেসিং করে রেখে দিই, তা না হলে কখন যে আবার আমার মেয়ে আবদার করে বসে, তো তখন আবার ফ্রিজ থেকে বার করো, তারপরে মশলাগুলো দিয়ে ম্যারিনেশন করে রেখে দাও, এতে কিন্তু অনেক বড় সমস্যার মুখে পড়তে হয়। তার জন্য আমি এভাবে করেই কিন্তু মাংসগুলো রেখে দিই। তো এভাবে রেখে দিই আমি নর্মাল ফ্রিজে আপনার 3-4 দিনের মতো রেখে দিই, তার ভিতরেই খাওয়া হয়ে যায়, তো সমস্যা হয় না। যেহেতু আমি লেবু রস দিই, তো এর স্মেল, এর ঘ্রাণের স্বাদ সব কিছুই ঠিকঠাক থাকে। এই যে দেখুন, এভাবে করেই কিন্তু আমি বক্সে করে ফ্রিজে রেখে দিই। তো যা বলতেছিলাম, আমার সকল ইউটিউবার ভাই বোনদের সবাই সবার চ্যানেলটিকে গ্রো করতে হেল্প করুন, সবাই সবার পাশে থাকুন। আর এভাবে করে অযথা কাউকে কমেন্টস করবেন না, কমেন্টসের নিচে কোনো রেসপন্স কমেন্টস করবেন না। আর অবশ্যই অবশ্যই ভিডিওগুলো কন্টিনিউ করার চেষ্টা করবেন। ভিডিও দেখতে হবে, ভিডিও আমরাও দেখি, আপনারাও দেখবেন, সবাই সবার পাশে থাকবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর অবশ্যই ভিডিও প্রসঙ্গে কিছু লিখে যাবেন, তা না হলেও কিন্তু সাবস্ক্রাইব কেটে যাবে। তো এই যে আমার ফাইনালি তরকারিটা শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।